Chetona twenty four dot TV, সত্যের পক্ষে আমরা নির্ভীক। মেঘনা উপজেলায় আসন্ন মেঘনা উপজেলা পরিষদ নির্বাচনে ব্যস্ত সময় পার করছেন হেভিওয়েট মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাবা দিলারা শিরিন। দিলারা শিরিন ছয় নং গোবিন্দপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের গোবিন্দপুর গ্রামের মরহুম শান্তি মিয়ার মেয়ে। চার ভাই বোনদের মধ্যে দিলারা শিরিন দ্বিতীয়। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করেছেন। তিনি দুইবারের মেঘনা উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন। কুমিল্লা জেলার মেঘনা উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে ব্যাপক জনসংযোগ চালাচ্ছেন এবং সকলের নিকট দোয়া কামনা করছেন এবং আগামী আটই মে রোজ বুধবার হাঁস মার্কায় ভোট চাচ্ছেন। দিলারা শিরিন বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে আমার বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আমি বিগত দুই পিরিয়ডে মেঘনাবাসীর সাধারণ জনগণের পাশে সেবক হিসেবে ছিলাম। আমি আশা রাখি মেঘনার জনগণ আমাকে আবারও হাঁস মার্কায় ভোট দিয়ে জনগণের সেবা করার জন্য আমাকে তৃতীয়বারের মতো সুযোগ করে দিবেন। মেঘনার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা জাতীয় নির্বাচনে যে ভূমিকা রেখেছেন সে ভূমিকা আগামী আটই মে রোজ বুধবার নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রিয় মেঘনাবাসী, আসসালামু আলাইকুম। আমি দিলারা শিরিন, মেঘনা উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। মেঘনাবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা আমার জন্য অনেক কষ্ট করতেছেন। আমাকে তৃতীয়বারের মতো আপনারা একটি করে হাঁস মার্কা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। মেঘনাবাসী জনগণ আমাকে নিঃস্বার্থভাবে আপনারা আমাকে ভালোবাসেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা, মেঘনাবাসী, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা আমাকে বিনা স্বার্থে যে ভালোবাসা দিয়েছেন বা দিচ্ছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। গত নির্বাচনে আমার মা ছিল, এবার আমার মা নেই। আপনাদের মেঘনাবাসী জনগণের দোয়া নিয়ে আমি ইনশাল্লাহ এবারও আমি নির্বাচনটা আমি করতেছি। আমার আল্লাহ আছে আর মেঘনাবাসী জনগণ আমার আছে। জনগণের জন্যই আজ আমি এখনও, আপনাদের কারণেই আমি এখনও টিকে আছি। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা সবাই একটি করে হাঁস মার্কা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন।
Chetona twenty four dot TV, সত্যের পক্ষে আমরা নির্ভীক।